আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা ধামাকা অফার প্রাইসে ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্জিভরম শাড়ি নিয়ে আসছি। খুবই প্রিমিয়াম একটা কালেকশন, খুবই জোস একটা কালেকশন। মাত্র আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল কাঞ্জিভরম শাড়িটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই আকর্ষণীয় কালারে আপনারা কাঞ্জিভরম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, একটা ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন। যারা পার্টি প্লাস ইভেন্ট, যারা গিফটের জন্য একটু হাই কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে কাঞ্জিভরম নিতে চাচ্ছেন, তারা এটা অনায়াসে নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন, এটা কোনো বয়স ম্যাটার করে না, এটা যে কোনো বয়সের মেয়েদের জন্য পারফেক্ট একটা কালেকশন। খুবই সুন্দর একটা শাড়ি, কাঞ্জিভরম শাড়ি সব বয়সের সবাইকে মানা মানানসই একটা শাড়ি। আর অবশ্যই এটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই সুন্দর একটা শাড়ি। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা এটা নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির কাঞ্জিভরম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায়। অবশ্যই আপনারা শাড়িটা আমরা হোম ডেলিভারি দেওয়ার পর আপনারা এই প্রোডাক্টগুলো দেখে রাখতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। কাঞ্জিভরমের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি নিয়ে আসছি। তার উপরও তো আমরা একটা হ্যাঁ সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনাদের কাঞ্জিভরম শাড়িটা দেওয়া হচ্ছে। যারা বিক্রির জন্য কাঞ্জিভরম শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। অবশ্যই আপনারা মার্কেটে আসার পর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আসবেন। আমাদের শপটা মার্কেটের অনেকটাই পিছনে। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসছি কাঞ্জিভরমের মধ্যে, আকর্ষণীয় ডিজাইনগুলো নিয়ে আসছি আজকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের প্রত্যেকটা শাড়ি পছন্দ হবে, একটাও অপছন্দের শাড়ি নেই। আমরা আজকে প্রত্যেকটা শাড়ি খুবই মানে প্রিমিয়াম একটা কালেকশন, খুবই সুন্দর কালারগুলো পাচ্ছেন। আর অবশ্যই আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি পাবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে রাখতে পারবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এটা শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন, আপনারা অবশ্যই আমাদের পেজটা ঘুরে দেখবেন। এখানে হোলসেল রেটে আপনারা থ্রি পিস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার দেখেন। আপনারা অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন, আমাদের পেজে লাইক শেয়ার করবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যারা ভালো মানের কাঞ্জিভরম শাড়ি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বেস্ট একটা কোয়ালিটির শাড়িটাই আপনাদের আমি আমরা দিতে পারবো। খুবই সুন্দর একটা কাঞ্জিভরম শাড়ি। সীমিত সময়ের জন্য অফারটি আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর যারা শপে আসতে চাচ্ছেন শপে আসুন। যারা ভিডিও কলে বা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা অবশ্যই পিকগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কালেকশন। আর অবশ্যই কাঞ্জিভরমের মধ্যে কন্ট্রাস্ট কাঞ্জিভরমটা আছে, যাদের কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিভরম লাগবে আমাদের নক দিবেন, অবশ্যই আপনারা কাঞ্জিভরমের সব কটা পিকই পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের পেজটা আপনারা একটু সবারই অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন।